IPhone thirteen pro,
iPhone thirteen pro কত জিবি এটা?
এটা হচ্ছে ভাই একশো আঠাশ জিবি, ওয়াটার রেজিস্ট্রেশন সহ, সাথে বক্স সহ, উইথ বক্স উইথ আপনার হচ্ছে ইয়ারবাড সহ নতুন বছরের জন্য বেস্ট প্রাইসে থাকবে মাত্র পঞ্চাশ হাজার টাকা, মাত্র iPhone twelve pro battery hundred, এখনো অফিসিয়াল ওয়ারেন্টি আছে ছয় মাসের ওয়ারেন্টি সহ।
একশো আঠাশ জিবি, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ। ওকে, কত পাচ্ছি আজকে? পঞ্চাশ হাজার টাকা। iPhone twelve pro battery hundred, ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। কয় পিস আছে দেখাই, দুই চার ছয় আট দশ বারো চোদ্দ ষোলো আঠেরো বিশ, কম হলে পঞ্চাশ পিস টুয়েলভ প্রো হবে।
আমাদের স্টকে আরো আছে, হয়তো ভিডিওর মাঝখানে দেখতেই পাবেন।
ওকে, আচ্ছা নাইনটি প্লাস গুলো কত পাচ্ছি আজকে?
নাইনটি প্লাস গুলো প্রাইস পেয়ে যাবেন একশো আঠাশ জিবি ইয়ার প্লাস সহ, কিন্তু আমাদের প্রত্যেকটা ফোনের সাথে এটা প্রাইস থাকবে মাত্র সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, এয়ারপড সহ কত পাচ্ছি? সাতচল্লিশ হাজার পাঁচশো।
IPhone eleven pro এগুলো হচ্ছে সিক্সটি ফোর দুইশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, water resistant সহ অবশ্যই।
iPhone eleven pro কত জিবি এগুলো? একদম fresh, water resistant, check করে দিবেন। আচ্ছা সিক্সটি ফোর জিবি কত পাচ্ছি আজকে?
সিক্সটি ফোর জিবি আপনার হাতেটা কিন্তু অফার প্রাইস থাকবে মাত্র চৌত্রিশ হাজার টাকায়, মাত্র চৌত্রিশ হাজার টাকার সাথে earbuds pro ফ্রিতে।
চৌত্রিশ হাজার টাকা। Okay, earbud gift.
এক iPhone fifteen pro max দুই পিস আমাদের কাছে আছে, natural titanium, blue titanium, blue titanium, battery eighty seven percent, ninety seven percent battery health.
iPhone fifteen pro max দুই পিস আছে। ওকে, বক্স সহ দুই piece. এটা হচ্ছে ব্লু টাইটেনিয়াম, ওইটা কি battery hundred? এটা এটা ninety seven. আর এটা কত ভাইয়া?
এটার হচ্ছে আপনার হচ্ছে battery ninety eight percent.
Ninety eight.
দুইটার রিজনেবল প্রাইস থাকবে, দুইটার প্রাইস থাকবে আপনার এক লক্ষ চোদ্দ হাজার টাকা।
আচ্ছা দুইটাই কত পাচ্ছি আজকে?
আইফোন থার্টিনে, আইফোন থার্টিন এইগুলো হচ্ছে একশো আঠাশ জিবি U S A variant, water resistant সহ।
আইফোন থার্টিন কত জিবি এটা? একশো আঠাশ G B U S A variant, water resistant সহ। অফার প্রাইস আজকে।
অফার প্রাইস দিব ভাই আজকে এই থার্টিনটা, এইটা যেটা হচ্ছে হোয়াইট কালার একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র।
ওকে ওকে পঁয়তাল্লিশ হাজার টাকা এটা পাচ্ছেন।
iPhone fourteen plus একদম ফুল ফ্রেশ কন্ডিশন, বক্স সহ, এটা হচ্ছে একশো আঠাশ জিবি fourteen plus, offer price দিব মাত্র বাষট্টি হাজার টাকায় পেয়ে যাবেন।
iPhone fourteen plus, ওকে কত জিবি এটা? একশো আঠাশ G B fourteen plus, offer price দেন, অফার প্রাইস। হ্যাঁ কত?
ব্যাটারি হান্ড্রেড, একশো আঠাশ জিবি ব্যাটারি, এখনো ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে,
ব্যাটারি হান্ড্রেড, কয় মাসের ওয়ারেন্টি আছে এখনো? ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ ব্যাটারি হান্ড্রেড, একশো আঠাশ জিবি,
ব্যাটারি হান্ড্রেড, একশো আঠাশ জিবি। প্রাইস দিব আপনাদের জন্য মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো।
IPhone fifteen pro মাত্র পঁচানব্বই বার চার্জিং টাইম, battery hundred, official warranty আছে, আপনার নয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
iPhone fifteen প্রো পঁচানব্বই বার চার্জিং time. ওকে, এখনো অফিসিয়াল ওয়ারেন্টি আছে। ওকে, কত পাচ্ছি আজকে?
এটা iPhone twelve box সহ, বক্স এটা হচ্ছে আপনার sixty four G B, water resistant সহ, সিঙ্গাপুর ভেরিয়েন্ট নতুন বছরের জন্য বেস্ট অফারে পেয়ে যাবেন মাত্র মাত্র তেত্রিশ হাজার টাকা।
iPhone twelve box সহ কত জিবি এটা? Sixty four G B, water resistant সহ, সিঙ্গাপুর ভেরিয়েন্ট। ওকে, কত?
IPhone fourteen pro, iPhone fourteen pro আমাদের কাছে দুই পিস আছে,
iPhone এটা এটা ফোরটিন প্রো দুই piece, ফোরটিন প্রো, ওকে দুই piece fourteen pro water resistant সহ, U S A variant, sorry U S A না সিঙ্গাপুর ভেরিয়েন্ট।
ওয়াটার রেজিস্ট্যান্ট সহ, সিঙ্গাপুর ভেরিয়েন্ট।
আচ্ছা কত পাচ্ছি আজকে?
Twelve pro max, এটার কিন্তু বেস্ট অফার থাকবে বক্স সহ আপনার দুইশো ছাপ্পান্ন জিবি, ছাপ্পান্ন জিবি মাত্র আটান্ন হাজার টাকা, মাত্র আটান্ন হাজার টাকা।
iPhone twelve pro max box সহ, বক্স সহ আটান্ন হাজার বক্স সহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স আবারও কিন্তু চলে এসেছি টেক ব্রোতে, আর টেক ব্রো মানে হচ্ছে শ্রাবণ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
ওকে
তো হচ্ছে নতুন বছরের সবাইকে শুভেচ্ছা। আর হচ্ছে আমাদের কাছে কিন্তু এখন অনেক কোয়ান্টিটি আছে, আইফোন এক্স থেকে শুরু করে fifteen pro max, sixteen pro পর্যন্ত আছে। তো প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু আমাদের এয়ারপডস নতুন বছরের জন্য গিফট থাকবে,
ওকে, মানে নতুন বছর উপলক্ষে প্রত্যেকটা ফোনের সাথে এয়ারবাড।
ইয়ারবাডস, ইয়ারবাডস একদম গিফট থাকবে।
ফোন কিনবে সাথে একটা এয়ারবাডস গিফট থাকবে। ওকে, আর ফোনের প্রাইস গুলো কেমন থাকবে ভাই?
আর ফোনের প্রাইস গুলো বিগত সময় যদি আমি ইলেভেনটা সাপোজ বোঝাই, যদি ইলেভেনের প্রাইস ছিল তিরিশ, ওইখান থেকে কিন্তু আমরা দুই হাজার টাকা মাইনাস করে দেবো, ডিসকাউন্ট হয়ে গেছে।
ওকে, মানে অলরেডি ডিসকাউন্ট হয়ে গেছে, আবার সাথে গিফটও থাকবে।
সাথে ইয়ারবাডস একদম ফ্রিতে থাকবে প্রত্যেকটা ফোনের সাথে
ওকে, কি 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 ফোন আছে এটা দেখা যায়। আজ কিন্তু হিউজ পরিমাণে fifteen pro max, sixteen, sixteen pro max এর কালেকশন আছে, টুয়েলভ আছে, ইলেভেন প্রো আছে, ইলেভেন আছে, এবং কম বাজেটের মধ্যে যারা এক্সএস এক্সআর নিতে চায় তারা কিন্তু নিতে পারবে। এবং একটা দুইটা গিফট না, দেখেন যার শুধু গিফটের পরিমাণ দেখেন, এগুলো হচ্ছে প্রায় পঞ্চাশ পিস আপনাদের জন্য নিয়ে আসছে, ওই পাশে আছে, এগুলো সব হচ্ছে গিফট করা হবে।
গিফট করা হবে।
মানে একটা ফোন কিনবেন সাথে করে একটা এয়ারবাডস নিয়ে যাবেন, এয়ারবাডস ছাড়া কেউ যাবে না নাকি?
ইয়ারবাডস নিয়ে যাবেন, আর ইয়ারবাডস কেউ যাবে না, এটা second generation earbuds pro second generation A N C.
okay, আচ্ছা এই গিফটটা এখানেই রাখি, আজকে কাস্টমারদের মনে করায় দিব গিফট নেওয়ার কথা।
হ্যাঁ,
আচ্ছা ভাই, ওয়ারেন্টি গ্যারান্টি কতদিনে দিচ্ছেন?
আমাদের হচ্ছে সাত দিনের রিপ্লেসমেন্ট, ফাইভ ইয়ার্স এর সার্ভিস ওয়ারেন্টি, আর হচ্ছে ব্যাটারি বুস্টিং এর কারণে বিশ দিনই দিচ্ছি, বিশ দিনে
বিশ দিনের। আচ্ছা ধরেন আপনার থেকে এটা যে কোনো ফোনই কিনলাম, হ্যাঁ এক সপ্তাহ দশ দিন বা বিশ দিনের মধ্যে এটা বুঝ প্রমাণ করতে পারলাম, ডিরেক্ট ফোন চেঞ্জ, কথা কাজে মিল থাকবে তো?
একদম ফুললি ডিরেক্টলি চেঞ্জ করে দেবো। অবশ্যই ভাইয়া,
যমুনা ফিউচার পার্কে সবচেয়ে ট্রাস্টেড একটা শপ, আপনারা যারা ফোন কিনবেন বা আসবেন বেস্ট সার্ভিস পাবেন নাকি?
অবশ্যই ভাইয়া,
ভাইয়াদের মানে কাস্টমাররা রিকোয়েস্ট করে যে ভাই আপনার এই ফোনটা কি আছে, কারণ অন্য সব সব বিশ্বাস করতে পারুক আর না পারুক ভাইয়াদেরকে বিশ্বাস করে।
অবশ্যই ভাইয়া।
আচ্ছা ভাই সব অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের সব এটা হচ্ছে Dhaka Jamuna future park level four block C.
Okay
আর যেহেতু যমুনাতে আমাদের দোকান বুঝতে যদি অসুবিধা হয়, আমাদের কিন্তু কল দিলে আমরা আপনাদেরকে রিপ্লাই ইয়ে করে আনতে পারবো। আর নোকিয়া শোরুম
ওকে, এবং সহজ লোকেশন বলতে এখানে হচ্ছে নোকিয়ার একটা শোরুম আছে, এখানে আসলে সবসময় ভাইয়াকে পাবেন। আর ঢাকা বাইরে কিভাবে ফোনগুলো পারচেজ করবে?
ঢাকার বাইরে যেহেতু নতুন বছর, অবশ্যই আপনাদেরকে ঢাকার ইয়ের জন্য আপনার হচ্ছে কুরিয়ারে যারা নেবেন তাদের জন্য একটা বেস্ট একটা সার্ভিস দিচ্ছি। কুরিয়ার কুরিয়ারের যে খরচটা ওইটা আমরা ইনশাল্লাহ দিয়ে দিব।
এটা কি নতুন বছর জানুয়ারি পর্যন্ত থাকবে?
আপনার হচ্ছে নতুন বছরের জন্য আপনার হ্যাঁ নতুন বছরের জন্য এই ভিডিও যারা এই ভিডিও দেখে যারা হচ্ছে আপনার কুরিয়ারে নেবে তাদের জন্য delivery charge free, কন্ডিশনের টাকাটা দিতে হবে,
হ্যাঁ ওকে ওকে, delivery charge free করে দিচ্ছে, দেখেন কি সুবিধা দিচ্ছে। এরপরও যদি না আসেন ভাই তাহলে আর কিছু করার নাই। যাই হোক, আচ্ছা শুরু করি, একদম ছোট থেকেই শুরু করি ভাই।
কিছু করার নাই।
আজকে তো অনেক অফারের ফোন আছে, ভিউয়ারদের একটু বলি, ভিডিওর মাঝখানে মাঝখানে অফার গুলো দেওয়া হবে, প্রত্যেকটা মডেলে কিছু না কিছু অফার থাকবে, পুরো ভিডিওটা দেখেন।
অনেক অফারের ফোন আছে, কিছু দেওয়া হবে।
আচ্ছা
যেমন হচ্ছে আপনার থার্টিন প্রোতে অফার দেওয়া হবে, আইফোন থার্টিনে বেস্ট বেস্ট অফার দেওয়া হবে নতুন বছরের জন্য।
ওকে, মার্কেটে পাঁচ হাজার টাকা মনে হয় কম থাকবে না,
পাঁচ হাজার টাকা ভাই মাত্র আপনার ভাই বলবো ভিডিও শুরু করি আগে।
প্রাইস বলবো না। আচ্ছা শুরু করি, ফার্স্টে শুরু করি। ওকে,
প্রথম হচ্ছে ভাই আইফোন এক্স, আইফোন এটা হচ্ছে sixty four G B white colour,
আইফোন এক্স কত জিবি এটা? একদম ফ্রেশ কন্ডিশনে আছে, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ।
water resistant সহ।
আচ্ছা এক্স সিক্সটি ফোর জিবি কত পাচ্ছি আজকে?
এটার জন্য নতুন বছরের জন্য ধামাকা একটা অফার থাকবে, সাথে ইয়ারবাডস প্রাইস থাকবে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা ইয়ারবাডস দিয়ে দেবে একদম ফ্রিতে।
বিশ হাজার পাঁচশো টাকা আইফোন এক্স সাথে এয়ারবাড দিয়ে দিবেন। মানে অনেকে মনে করতে পারে যে গিফট দিচ্ছে হয়তো বা প্রাইস বাড়া দিচ্ছে, না ভাই, মানে আগের ভিডিওতে কিন্তু ছিল এটা একুশ হাজার টাকা, আরো ফাইভ হান্ড্রেড ডিসকাউন্ট বিশ হাজার টাকা।
একুশ হাজার টাকা, বিশ হাজার টাকা ছিল, বিশ হাজার টাকা ছিল, তারপর হচ্ছে বিশ হাজার পাঁচশো ছিল, এরকমই প্রাইস।
ওকে, আজকে কিন্তু ওকে দেখেন প্রাইস মানে আপ ডাউন হয়, প্রোডাক্টের প্রাইস মানে কন্ডিশনের উপর প্রাইস থাকে। এক্স কিন্তু বেস্ট প্রাইসে পাচ্ছেন, মানে যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ প্রাইস। আর দুইশো ছাপ্পান্ন জিবি কত পাচ্ছে আজকে?
আর দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকা, সাথে ইয়ারবাডস গিফট থাকবে, কেউ যাবে না,
তেইশ হাজার টাকা, সাথে এয়ারপডস গিফট থাকবে, মানে গিফট ছাড়া কেউ যাবে না। দেখেন একটা দুই হাজার টাকা দামের এয়ারবাডস একদম সম্পূর্ণ ফ্রি, এটা কিন্তু এনসি ইএনসি দুইটা অরিজিনাল এবং এটা কিন্তু Dubai original earbuds, এটা একদম ফ্রি, গিফট ছাড়া কেউ যাবে না আজকে।
ফ্রি। এএনসি সাপোর্টেড, Dubai original, একদম ফ্রি।
আমারও ভালো লাগতেছে আজকে গিফট দিতে পেরে। ওকে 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 নিবো।
আপনি একটা ফোন নিয়ে যান তাহলে গিফট পেয়ে যাবেন।
আচ্ছা, তারপর আইফোন এক্সএস কত জিবি এগুলো?
আর তারপর হচ্ছে ভাই আইফোন এক্সএস, এটা হচ্ছে সিক্সটি ফোর জিবি গুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে, সিক্সটি ফোর জিবি দুইশো ছাপ্পান্ন জিবি কি পাওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই দুইশো ছাপ্পান্ন জিবি পাওয়া যাবে।
আচ্ছা, সিক্সটি ফোর জিবি কত পাচ্ছি আজকে?
সিক্সটি ফোর জিবি বেস্ট অফারে ইয়ারবাডস প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা চ্যালেঞ্জ প্রাইস, মাত্র তেইশ হাজার পাঁচশো
ওকে, তেইশ হাজার পাঁচশো টাকা, ফুল যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ। ওকে, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা Jamuna Bashundhara challenge price. আর দুইশো ছাপ্পান্ন জিবি কত পাচ্ছি ভাই?
চ্যালেঞ্জ প্রাইস। আর দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা, সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকায় রাখবো আপনার, সাতাশ হাজার টাকা, সাথে ইয়ারবাডস একদম ফ্রি, ইয়ারবাডস গিফট দিয়ে দেবো,
সাতাইশ হাজার পাঁচশো। কমান, একটু কমায় দেন ভাইয়া, ছাব্বিশ পাঁচ আজকে। হ্যাঁ, সাতাইশ হাজার টাকার সাথে এয়ারবাডস গিফট দিয়ে দিবেন। আর এগুলো কিন্তু কন্ডিশনের উপর প্রাইস, হ্যাঁ, ব্ল্যাক কালার বা অন্য কালার গুলো হয়তো বা একটু ডিসকাউন্ট থাকতে পারে, বা স্ক্র্যাচ থাকলে প্রাইস এমনিতেই প্রাইস কমে যায়।
একটু ডিসকাউন্ট থাকে।
ওকে, আচ্ছা, তারপর
আর তারপর হচ্ছে হ্যাঁ আইফোন এক্সএস ম্যাক্স, যেটা কিনা তিন মাস পরে আমার কাছে আসছে,
এক্সএস ম্যাক্স, হ্যাঁ এতদিন ভিডিওতে দেখাইতে পারিনি, তারপর গোল্ড কালারটা।
দেখাতে পারিনি, তাও আবার গোল্ড কালারটা।
ওকে, এক্সএস ম্যাক্স এগুলো কত জিবি ভাই?
এগুলো sixty four GB সহ, এগুলো ব্যাটারি থাকবে এইটটি ফাইভ থেকে নাইনটি প্লাস, চেক করে নিতে পারবেন।
Sixty four G B water resistant সহ। আর ব্যাটারি কেমন এগুলোর? ওকে, একদম থ্রি টু চেক করে নিবে। আচ্ছা, সিক্সটি ফোর জিবি কত পাচ্ছি আজকে?
ভাই সিক্সটি ফোর জিবি প্রাইস থাকবে আপনাদের জন্য, আপনাদের জন্য মাত্র উনত্রিশ হাজার টাকা, মাত্র উনত্রিশ হাজার টাকা সিক্সটি ফোর জিবি।
উনত্রিশ হাজার টাকা, সিক্সটি ফোর জিবি। আরেকটু কমায় দেন ভাই, দেন না একটু কমায় দেন।
ভাই সাথে ইয়ারবাডস আছে, আর এইগুলা ভাই উনত্রিশ হাজার টাকায় লাস্ট, সাথে ইয়ারবাডস আছে।
হ্যাঁ, ওকে, এয়ারবাডস গিফট দিয়ে দিবেন।
আর এইগুলোর ইতিহাসের সেরা ক্যামেরার একটা ফোন ভাই,
সেরা ক্যামেরা, মানে আমি মনে করি যে ইলেভেন না নিয়ে এটা নিতে পারেন, এটা ব্যাটারি ব্যাকআপও ভালো পাবেন, আবার ছবিও ভালো আছে নাকি?
ইলেভেন নাইন এটা নিতে পারেন।
আর দুই
হ্যাঁ যারা ক্যামেরার জন্য নেন ফিফটিন প্রো ম্যাক্স এর এটা নিতে পারেন, এখনো অনেক ভালো আছে, সেম ক্যামেরা ভাই।
ওকে সেম ক্যামেরা নাকি? আর এটা এটা দুশো ছাপ্পান্ন জিবি কত আছে আজকে?
দুই হাজার ছাপ্পান্ন জিবি পাবেন আমাদের কাছ থেকে মাত্র চৌত্রিশ হাজার টাকা, মাত্র চৌত্রিশ হাজার টাকা দুইশো ছাপ্পান্ন জিবি।
চৌত্রিশ হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি। ওকে, আইফোন ইলেভেন কয় পিস আছে দেখাই?
তারপর হচ্ছে আইফোন ইলেভেন,
দুই চার ছয় আট দশ বারো চোদ্দ ষোলো আঠেরো বিশ, কম হলে এখানে পঞ্চাশ পিসের উপরে ইলেভেন হবে।
ভিতরে ভিতরে ভাই পঞ্চাশ পিসের উপরে ইলেভেন আছে।
ওকে ভাই, ইলেভেন কি আজকে ব্যাটারি হান্ড্রেড আছে?
এই যে ব্যাটারি হান্ড্রেড, একশো আঠাশ জিবি ব্যাটারি, এখনো ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে,
ব্যাটারি হান্ড্রেড, কয় মাসের ওয়ারেন্টি আছে এখনো? ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ ব্যাটারি হান্ড্রেড একশো আঠাশ জিবি।
ব্যাটারি হান্ড্রেড একশো আঠাশ জিবি।
আচ্ছা, নাইনটি প্লাস গুলো প্রাইস আগে বলেন।
নাইনটি প্লাস গুলো যেগুলো আছে, যেগুলো হচ্ছে আপনার এইগুলো আছে, এইগুলো এই সবগুলা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
Sixty four GB, okay
So sixty four G B price থাকবে আপনাদের জন্য মাত্র উনত্রিশ হাজার টাকা, মাত্র উনত্রিশ হাজার টাকা সিক্সটি ফোর জিবি।
okay, উনত্রিশ হাজার টাকা সিক্সটি ফোর জিবি। না একটু কমায় দেন, একটু কমায় দেন।
ভাই ইয়ারবাডস কিন্তু ফ্রিতে আছে।
হ্যাঁ, ব্ল্যাক কালার গুলো কত দিবেন?
ব্ল্যাক কালার আমাদের হচ্ছে সেম প্রাইস, এখন সেম প্রাইস ভাই।
হ্যাঁ, সেম প্রাইস, একটু কমায় দেন না, আড়াইশ পাঁচ, আড়াইশ পাঁচ।
ব্ল্যাক কালার আঠাশ প্রাইস করা যায় না, সাথে কিন্তু ইয়ারবাডস সেকেন্ড জেনারেশন একদম ফ্রিতে থাকবে,
ইয়ারবাডস গিফট থাকবে। ওকে, এই কালারটাও নেন না, যেটাই নেন উনত্রিশ হাজার টাকার সাথে ইয়ারবাডস ফ্রি।
ইয়ারবাডস ফ্রি।
আর এটা যেটা একশো আড়াই জিবি, এগুলো কত পাচ্ছে?
আর যেটা একশো আঠাশ জিবি এগুলো নাইনটি প্লাস এর প্রাইস হচ্ছে আপনার মাত্র তেত্রিশ হাজার টাকা, মাত্র সাথে ইয়ারবাডস একদম ফ্রিতে থাকবে
তেত্রিশ হাজার টাকা, সাথে ইয়ারবাডস গিফট থাকবে। ওকে, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, এই প্রাইসে তো ভাই কোথাও পাবে না। আর যেটা ব্যাটারি হান্ড্রেড কই, হান্ড্রেড কই, হান্ড্রেড এটা নাকি?
অবশ্যই। এই এটা হান্ড্রেড, এটার প্রাইস দিব আপনাদের জন্য মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা, বত্রিশ হাজার পাঁচশো টাকা, একশো আঠাশ জিবি, একশো বত্রিশ পাঁচ।
ওকে, এই যে হান্ড্রেড, এটা কত পাচ্ছে আজকে? বত্রিশ হাজার পাঁচশো। এটা কত জিবি? একশো আড়াই জিবি, বত্রিশ পাঁচ। ওকে
যেগুলো নাইনটি পার্সেন্ট ব্যাটারি হেলথ ওইগুলোতে প্রাইস কম আছে, এটা সাথে সাথে কমে কিনা যার জন্য কমে দিচ্ছি, সাথে ইয়ারবাডস ফ্রি।
ওকে, ওইটাতে এটা কম আছে, মানে কমে কিনা? সাথে এয়ারবাডস ফ্রি, একদম ছয়, এটা কয় মাসের ওয়ারেন্টি আছে?
এটা ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে, ব্যাটারি হান্ড্রেড,
ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ, ব্যাটারি হান্ড্রেড। মানে এইটা নিবেন, দেখেন একটা সিঙ্গেল ডেন্ট স্ক্র্যাচ নাই। ভাইয়াদের আছে যেটা যেভাবে কেনা থাকে দেরামের রেটের উপর। ভাই আপনার তো হোলসেল করেন, যদি কোনো কাস্টমার হোলসেলে নিতে চায় নিতে পারবে তো?
রেটের উপর ডিপেন্ড করে। অবশ্যই, হ্যাঁ অবশ্যই নিতে পারবেন।
আপনারা যারা বিজনেস করতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, হোলসেল প্রাইসে পাবেন। এটা ছয় মাসের, ছয় মাস বলছেন না, ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে, মানে এটা থ্রি টুলসে চেক করে নিতে পারবে যেভাবে ইচ্ছা।
হ্যাঁ, ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে। যারা বিগত এর আগে যারা আসছেন তারা দেখছেন যে ইলেভেন একটু কমে গেছিল, বাট এখন কিন্তু অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে।
মানে ইলেভেন কই কমে, আপনাদের সবে তো ভাই কমেই না, কম হলো।
হঠাৎ করে কমে গেছে ভাই, এত পরিমাণ কাস্টমার নিছে, হঠাৎ করে কমে গেছে, এখন আবার আমরা অ্যাভেলেবেল চলে আসছে।
হ্যাঁ ওকে, আবার ইলেভেন চলে আসছে অনেকগুলো। ওকে, iPhone eleven pro, এগুলো ব্যাটারি কেমন থাকবে ভাই?
তারপর হচ্ছে iPhone eleven pro, এগুলোর ব্যাটারি থাকবে এইটটি ফাইভ থেকে নাইনটি প্লাস, একদম সিরিজে চেক করে নিতে পারবে।
নাইনটি প্লাস, একদম থ্রি টুলসে চেক করে নিবে। ওকে, আচ্ছা সিক্সটি ফোর জিবি একটা কত পাচ্ছি আজকে অফার প্রাইস দেন?
সিক্সটি ফোর জিবি অফার প্রাইসে আপনার ইয়ারবাড সহ প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা চ্যালেঞ্জ প্রাইস, মাত্র পঁয়ত্রিশ পাঁচশো।
ওকে, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, ফুল যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ। ওকে, এই প্রাইসে তো কোথাও পাবে না, আল্লাহর রহমতে বেস্ট প্রাইস বলতে পারেন, মানে ফুল যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ প্রাইস।
অবশ্যই না ভাই, চ্যালেঞ্জ প্রাইস, সাথে কিন্তু সবগুলা কালার এগুলো
আর দেখেন গোল্ড আছে, হোয়াইট আছে, ব্লু আছে, মানে যেটা চায় সবগুলোই পাবে।
সব যেটা চাই ওটা নিতে পারবেন, সবগুলা পাবেন।
আর এটা দুশো ছাপ্পান্ন জিবি কত পাচ্ছে আজকে?
আর এটা দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র উনচল্লিশ হাজার টাকা, মাত্র উনচল্লিশ হাজার টাকা, সাথে ইয়ারবাডস একদম ফ্রিতে,
উনচল্লিশ। সাথে কি ইয়ারবাডস গিফট? হ্যাঁ ইয়ারবাডস গিফট থাকবে ভাই। যদি কেউ মনে করেন ইয়ারবাডস নিল না, হ্যাঁ সে তো লস, নিল না হয়তো বা টাকার সমস্যা, ইয়ারবাডস নিল, কি আরেকটু ডিসকাউন্ট করা যাবে?
সে একদম লস।
হ্যাঁ
ইয়ারবাডস আপনাদের প্রত্যেকটা ফোনের সাথে গিফট দিচ্ছি, তারপরে শপে আসলে কিন্তু আরো গিফট আছে ভাই, যেমন হচ্ছে গ্লাস থাকবে, কাভার থাকবে অবশ্যই
ওকে, আর গিফট আছে আসলে। ওকে, গ্লাস কাভারও থাকবে, এগুলো কিন্তু বলা হয় না, এটা হচ্ছে হিডেন নাকি?
হিডেন।
আচ্ছা কাস্টমার আসলে কিন্তু নিতে পারবে। ওকে,
তারপর হচ্ছে iPhone eleven pro max, আমাদের কাছে এক, এটা হচ্ছে আপনার দুশো ছাপ্পান্ন জিবি,
iPhone eleven pro max, এটা কত জিবি? দুইশো ছাপ্পান্ন জিবি। তাহলে আজকে সিক্সটি ফোর জিবি প্রাইসে দিয়ে দেন।
সিক্সটি ফোর জিবি প্রাইসে দিয়ে দিব মাত্র চল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন, মাত্র চল্লিশ হাজার টাকায় দুশো ছাপ্পান্ন জিবি নতুন বছরের জন্য, তাও আবার ইয়ারবাডস ফ্রিতে।
ওকে দেন আজকে চল্লিশ হাজার টাকা, ইলেভেন প্রো ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি। ওকে, প্রাইস শোনা কাস্টমার দেখছেন কি রিঅ্যাকশন দিছে?
কি অবাক অবাক হয়ে গেছে।
হ্যাঁ কি প্রাইস দিলেন? এটা কি কাস্টমার ছিল?
হ্যাঁ কাস্টমার ছিল,
আরে ভাই সেই রিঅ্যাকশন দিছে, ওটা কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন। এই দেখেন প্রাইস শুনে ভয় পেয়ে গেছে।
একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
এগুলো চৌচল্লিশ পঁয়তাল্লিশ করে সময় বেচতেছে, একদম অফার প্রাইসে পাচ্ছেন কিন্তু।
হ্যাঁ অবশ্যই। তারপর হচ্ছে iPhone twelve, best একটা phone, water resistance সহ।
Okay, iPhone twelve hundred percent fresh, water resistant সহ। ব্যাটারি কেমন এগুলো?
এগুলো ব্যাটারি থাকবে আপনার এইটটি ফাইভ থেকে এইট নাইনটি পর্যন্ত চলে গেছে।
আগের ভেতর হান্ড্রেড দেখেছি চলে গেছে। ওকে আচ্ছা টুয়েলভ কত পাচ্ছি আজকে? একশো জিবি
টুয়েলভ একশো আঠাশ জিবি প্রাইস পাবেন আপনাদের জন্য মাত্র উনচল্লিশ হাজার টাকা, মাত্র উনচল্লিশ হাজার টাকা, সাথে ইয়ারবাডস একদম ফ্রিতে থাকবে।
উনচল্লিশ হাজার টাকা। ওকে, সাথে এয়ারবাডস গিফট থাকবে নাকি? আটচল্লিশ পাঁচ, আটত্রিশ পাঁচ, হ্যাঁ উনচল্লিশ হাজার টাকা এয়ারবাডস সহ।
উনচল্লিশ উনচল্লিশ হাজার টাকায় লাস্ট প্রাইস ইয়ারবাডস সহ।
আর দুইশো ছাপ্পান্ন সরি সিক্সটি ফোর জিবিটা
সিক্সটি ফোর জিবিটা পেয়ে যাবেন মাত্র ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
ছত্রিশ হাজার টাকা। আর কমা যাবে না? দেন না একটু কমায় দেন কাজ,
ভাই প্রোডাক্ট গুলো দেখলে আমার কেমন যেন লাগে, একদম ফুল একটা হ্যান্ডি একটা ফোন, ফ্ল্যাগশিপের মতো।
একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ। এমন না যে এক পিস আছে, দেখেন কন্ডিশন দেখেন, প্রত্যেকটা কালার আছে, সব হচ্ছে ইউএসএ ভেরিয়েন্ট, একদম ফ্রেশ কন্ডিশন, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ।
ইউএসএ ভেরিয়েন্ট।
আর এটা দুইশো ছাপ্পান্ন জিবি কত পাচ্ছি ভাই?
দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে আপাতত অ্যাভেলেবেল নাই, যদি অ্যাভেলেবেল হয় অবশ্যই প্রাইসটা রিজনেবল থাকবে, প্রাইস থাকবে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা।
তারপর হচ্ছে iPhone twelve mini,
iPhone twelve mini cute phone, কত জিবি এটা?
cute phone ভাই, এটা হচ্ছে একশো আঠাশ জিবি ওয়াটার রেজিস্ট্যান্ট সহ।
একশো আঠাশ জিবি ওয়াটার রেসিস্ট্যান্ট সহ কত পাচ্ছি আজকে?
এগুলার প্রাইস থাকবে আপনাদের জন্য একশো আঠাশ জিবি রিজনেবল প্রাইস মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, তিরিশ হাজার পাঁচশো টাকা একদম চ্যালেঞ্জ প্রাইস, মাত্র তিরিশ হাজার পাঁচশো, কেউ দিতে পারবে না।
তিরিশ হাজার পাঁচশো, একদম যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ। এই প্রাইসে তো ভাই কোথাও পাবে না। এটা কি একশো আঠাশ জিবি?
একশো আঠাশ জিবি অবশ্যই
আসলে মানে সিক্সটি ফোর জিবি প্রাইসে পাচ্ছেন একশো আঠাশ জিবি, এয়ারবাডস তো গিফট দিয়ে দিবেন।
একশো আঠাশ জিবি, সাথে ইয়ারবাডস কিন্তু ফ্রি, ইয়ারবাডস গিফট দিয়ে দেবো
দেখেন প্রাইস কমছে কিনা, এবার আগের ভিডিওটা দেখেন তখন বুঝতে পারবেন যে নতুন বছর মানেই হচ্ছে ধামাকা প্রাইস, একদম হোলসেল প্রাইসে পাচ্ছেন।
অবশ্যই, ধামাকা প্রাইস
আবার এগুলো কিন্তু কোনো রকম বুস্টিং না, হ্যাঁ বিশ দিনের বুস্টিং গ্যারান্টি পাচ্ছে।
অবশ্যই না, বিশ দিনের খুব বুস্টিং গ্যারান্টি, নাইনটি চাইলে নাইনটি
ব্যাটারি এইটটি চাইলে এইটটি পাবেন, আবার নাইনটি চাইলে নাইনটি পাবেন। মানে এক কথা হচ্ছে শ্রাবণ ভাইয়ের কাছে যে কাস্টমার আছে ওই কাস্টমার ফেরত যাওয়ার কোনো যোগ্য মানে যাইতেই পারবে না।
অবশ্যই না।
আর আজকের কিং চলে আসছে, সবচেয়ে সেলিং প্রোডাক্ট নাকি ভাই?
সবচেয়ে সেলিং প্রোডাক্ট এবং এখান থেকে শুরু করে এই পর্যন্ত যেটা কিনা হচ্ছে টুয়েলভ প্রো,
ওকে ওকে জাস্ট শুধু টুয়েলভ প্রো গুলো দেখাই। ওকে কয় পিস আছে দেখেন, এখানে গুনবে শেষ, গুনবো না আজকে, গুনবো না। দেখেন এই পর্যন্ত কয় পিস আছে বলেন তো আজকে?
এখানে তো আছে ভাই, আমাদের ডয়ারে আরো আছে, এই যে নিচে আরো আছে, এই যে দেখেন নিচে আরো আছে, নিচে আরো আছে, সব টুয়েলভ প্রো
হ্যাঁ নিচে আরো আছে, আরো আছে, আরে বাইরে ভাই এই যে দেখেন এখানে সব টুয়েলভ প্রো। দেখেন একশো পিস দেড়শো পিস চাইলেও নিতে পারবেন।
নিতে পারবেন অবশ্যই,
মানে আসলে সব ফোন উঠাইলে মানে জায়গা থাকবে না।
জায়গা থাকে না এই কারণে আমি তো সব ফোন হচ্ছে না।
এটা এটা কি দেখলাম হান্ড্রেড ব্যাটারি হান্ড্রেড কয় মাসের ওয়ারেন্টি আছে?
এটা ব্যাটারি হান্ড্রেড, এখনো আপনার ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে, battery hundred U S A variant, সবগুলা কালার আছে,
ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ battery hundred U S A variant, সবগুলো কালার আছে দেখেন। আর ভাইয়ারা কিন্তু কোন রকম চায়না ইন্ডিয়া ভেরিয়েন্ট বেচে না, সব হচ্ছে U S A variant.
U S A variant, আপনার হচ্ছে Dubai variant, Singapore variant, সবগুলো এই ফোনে।
Okay Dubai Singapore variant দেখেন, একটু এই পাশে দেখান, দেখেন এন্টেনার গুলো দেখা দেই, সবগুলো ইউএসএ ভেরিয়েন্ট এন্টেনার আছে। এই যে দেখেন, এই যে এটা এন্টেনা, এটা এই যে ইউএসএ ভেরিয়েন্ট এন্টেনার সহ।
এবং হচ্ছে
আচ্ছা এই যেগুলো নাইনটি প্লাস একশো জিবি কত পাচ্ছে আজকে?
একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা, সাথে ইয়ারবাডস ফ্রি ভাই, সাতচল্লিশ হাজার পাঁচশো টাকায় না ভাই, সাতচল্লিশ হাজার পাঁচশো নতুন বছরের জন্য কিন্তু বেস্ট অফার থাকবে, বেস্ট অফার সাতচল্লিশ পাঁচশো।
সাতচল্লিশ হাজার পাঁচশো। এয়ারবাডস ফ্রি নাকি সাতচল্লিশই করে দিবেন? দেন সাতচল্লিশই করে দেন আজকে, জোর বাড়ান। ওকে বেস্ট অফার সাতচল্লিশ পাঁচ। আর দুইশো ছাপ্পান্ন জিবি
আর দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে মাত্র একান্ন হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা দুশো ছাপ্পান্ন GB Challenge price.
একান্ন হাজার পাঁচশো টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি ফুল Jamuna Bashundhara challenge. এটা কি মানে এটা এটা কি অফার থাকবে এটা?
এটা হচ্ছে, এটা তো বেস্ট অফারে থাকবে একশো আঠাশ ওয়ারেন্টি সহ।
হ্যাঁ এটা ব্যাটারি হান্ড্রেড ছয় মাসের ওয়ারেন্টি সহ একশো আঠাশ জিবি।
এটা এটার প্রাইস সহ আমি হচ্ছে আপনাদের কমেন্টের উপর ডিপেন্ড করে এটা দিয়ে দিবি, যে কমেন্টের উপরে যে সর্বোচ্চ কমেন্ট করতে পারবে সে সে বলবে প্রাইস কত দেওয়া যায়, অবশ্যই
হ্যাঁ কমেন্ট মানে যে সর্বোচ্চ কমেন্ট করবে। ওকে না না বলেন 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 তো প্রাইস বলেন নাকি?
বলে দেবে।
হ্যাঁ
এটা কমেন্টে যে প্রাইস বেশি তুলতে পারে, যে প্রাইস বেশি তুলতে পারে তার থাকবে এই ফোনটা,
ওকে আচ্ছা আজকে টুয়েলভ প্রো ব্যাটারি হান্ড্রেড ছয় মাসের ওয়ারেন্টি সহ, এটার প্রাইস সবাই কমেন্ট করে যদি বলতে পারেন, মানে যে সর্বোচ্চ প্রাইস উঠাবে সে এটা নিতে পারবে, সে এটা নিতে পারবে।
উঠাবে সে এটা নিতে পারবে,
ব্যাটারি হান্ড্রেড ছয় মাসের ওয়ারেন্টি সহ এক পিস প্রোডাক্ট আছে। যদি এই প্রোডাক্ট গুলো ভাইয়াদের প্রত্যেক দিনই ঢুকতেছে, আপনারা আসেন, দ্রুত আসেন।
ঢুকতেছে। জাস্ট প্রাইস কিন্তু একশো আঠাশ জিবি প্রাইস দিচ্ছি আপনার হচ্ছে সাতচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশ হাজার উপরে যেন বেশি তুলতে পারে।
কত? সাতচল্লিশ হাজার। ওকে, সাতচল্লিশের উপরে।
এমনিতে এমনিতে প্রাইস থাকে একান্ন হাজার বাহান্ন হাজার টাকা, তো সাতচল্লিশের উপরে যে তুলতে পারে।
ওকে, আমি বলবো বিহারদের পঞ্চাশের উপরে উঠেন না নাকি?
এখন iPhone twelve pro max একশো আঠাশ,
iPhone twelve pro max একদম ফ্রেশ কন্ডিশনে আছে। কত জিবি এগুলো ভাইয়া?
এগুলো একশো আঠাশ এবং দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে, দেখেন ব্যাটারি হেলথের উপর কিন্তু প্রাইস, মানে যেগুলো ব্যাটারি কম ওগুলো প্রাইসও কম থাকবে।
প্রাইস প্রাইস কম থাকবে, নাইনটি প্লাস এর প্রাইস থাকবে।
ওকে, আবার নাইনটি প্লাসটা নাইনটি প্লাস প্রাইস থাকবে। আচ্ছা, এটা কত পাচ্ছে? এটা তো অফার দিবেন আজকে।
এটা অবশ্যই অফার থাকবে। এটার প্রাইস থাকবে মাত্র ছাপ্পান্ন হাজার টাকা, মাত্র ছাপ্পান্ন হাজার টাকা, সাথে ইয়ারবাডস ফ্রি, একদম ফ্রি।
ওকে, ছাপ্পান্ন হাজার টাকা। ওকে, এয়ারবাডস ফ্রি, মানে একশো আড়াই জিবি প্রাইসে পাচ্ছেন দুইশো ছাপ্পান্ন GB.
দুইশো ছাপ্পান্ন GB eighty three percent আর আমাদের ডিভাইস আছে, সো নিতে চাইলে একদম চ্যালেঞ্জ প্রাইস মাত্র ছাপ্পান্ন হাজার টাকা।
ওকে, একদম যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ প্রাইস। ভাই এটা বুস্টিং করলে তো মনে হয় ষাট বাষট্টি আরো বেশি বাজে যেত।
ষাট অবশ্যই
ওকে, বাট ভাইয়ারা এই কাজগুলো কখনো করে না। আর যেগুলো নাইনটি প্লাস এগুলো কত পাচ্ছে?
আমাদের কাছে যা ব্যাটারি যেগুলো নাইনটি প্লাস একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র উনষাট হাজার টাকা, উনষাট হাজার টাকায় একদম ইয়ারবাডস ফ্রি থাকবে।
উনষাট হাজার টাকা, সাথে এয়ারবাডস গিফট থাকবে। ওকে, এয়ারবাডস সহ উনষাট হাজার টাকা। আর দুইশো ছাপ্পান্ন জিবি কত পাচ্ছে ভাইয়া?
আর দুশো ছাপ্পান্ন জিবি যেগুলো আছে এগুলো দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস থাকবে মাত্র বাষট্টি হাজার পাঁচশো টাকা, বাষট্টি হাজার পাঁচশো ইয়ারবাডস ফ্রি।
বাষট্টি হাজার পাঁচশো, সাথে এয়ারবাডস গিফট। প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু আজকে এয়ারবাডস গিফট থাকবে।
আসলে সবচেয়ে বেস্ট প্রাইস থাকবে হচ্ছে আইফোন থার্টিনে, আইফোন থার্টিন এগুলো হচ্ছে একশো আঠাশ জিবি U S A variant, water resistant সহ।
আইফোন থার্টিন কত জিবি এটা? একশো আঠাশ G B U S A variant, water resistant সহ। অফার প্রাইস দেন আজকে।
অফার প্রাইস দিব ভাই আজকে এই থার্টিনটা, এইটা যেটা হচ্ছে হোয়াইট কালার একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, একদম চ্যালেঞ্জ প্রাইস, সাথে ইয়ারবাডস ফ্রিতে থাকবে, কেউ যাবে না,
ওকে ওকে, পঁয়তাল্লিশ হাজার টাকা, একদম ফুল যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ। ওকে, এয়ারবাডস গিফট থাকবে, মানে গিফট ছাড়া কেউ যাবে না। দেখেন নতুন বছরে ফোন কিনবেন, সাথে এয়ারবাডস গিফট পাবেন, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ আছে।
ইয়ারবাডস গিফট পাবেন।
আর এগুলো কত পাচ্ছি ভাই?
আর এগুলো যেগুলো এইটটি ফাইভ এর নিচে আছে ওইগুলো পঁয়তাল্লিশের নিচে পাবেন, ওইগুলো পঁয়তাল্লিশ কন্ডিশনের উপরে পঁয়তাল্লিশ, নাইনটি প্লাস থাকবে, এগুলো প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র আটচল্লিশ হাজার টাকা, মাত্র আটচল্লিশ হাজার টাকা,
পঁয়তাল্লিশ, মানে ব্যাটারি কন্ডিশনের উপরে, মানে এইটটি ফাইভ এর নিচে থাকলে পঁয়তাল্লিশ। আর যেগুলো হচ্ছে নাইনটি প্লাস আটচল্লিশ হাজার টাকা, মানে এইটটি ফাইভ এর উপরে যেগুলো পাবেন ওগুলো হচ্ছে আটচল্লিশ।
আটচল্লিশ হাজার টাকা একদম।
সাথে কিন্তু এয়ারবাডস আছে। দেখেন প্রত্যেকটা ফোনের সাথে এয়ারবাডস আছে, গিফট ছাড়া কেউ যাবে না, একদম এই ক্লাসের প্রোডাক্ট.
তারপর হচ্ছে iPhone thirteen pro, একদম full fresh condition, water resistant সহ, এগুলো একশো আঠাশ জিবি,
iPhone thirteen pro U S A variant, water resistant সহ। কত জিবি এগুলো ভাই? একশো আড়াই জিবি। ব্যাটারিতে হান্ড্রেডও দেখাইছিলাম আগের ভিডিওতে ভাই, আগের ভিডিওতে মানে প্রায় কত পঞ্চাশ পিস থার্টি থেকে, হ্যাঁ কি হান্ড্রেড নাকি ব্যাটারি?
ব্যাটারি হান্ড্রেডও দেখাইছিলাম পঞ্চাশ পিস, আমি নিজেও থার্টিন প্রো বাই ইউজ করি, ব্যাটারি হান্ড্রেড।
আচ্ছা কত পাচ্ছি আজকে বলেন?
এগুলোর প্রাইস থাকবে আপনার জন্য মাত্র আপনার ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকা, উনষাট পাঁচশো করে দিলাম, সাথে ইয়ারবাড ইয়ারবাডস ফ্রি, উনষাটই যান যান উনষাটই উনষাটই একদম ফ্রি,
ষাট হাজার টাকা। আরেকটু কমায় দেন ভাই, উনষাট হাজার পাঁচশো, সাথে এয়ারবাডস ফ্রি নাকি উনষাটই? হ্যাঁ উনষাট হাজার টাকা নতুন বছরে, সাথে এয়ারবাডস ফ্রি। দেখেন আজকে পঁচিশশো টাকা দামে দুই হাজার টাকা দামে এয়ারবাডস একদম ফ্রি থাকবে, উনষাট হাজার টাকা।
ফ্রিতে থাকবে উনষাট হাজার টাকা,
যমুনা বসুন্ধরা সব চ্যালেঞ্জ। আর এটা দুইশো ছাপ্পান্ন জিবি কত পাচ্ছি আজকে?
সব চ্যালেঞ্জ প্রাইস। আর এটা দুইশো ছাপ্পান্ন জিবির প্রাইস থাকবে মাত্র আপনার তেষট্টি হাজার পাঁচশো টাকা, তেষট্টি হাজার পাঁচশো টাকা।
তেষট্টি হাজার পাঁচশো। ভাই আগের ভিডিওটা যারা দেখবে এই প্রোডাক্টটি ছিল প্রায় মানে বাইশ পিস না তেইশ পিস, মানে পঁয়তাল্লিশ পিস,
বাইশ পিস প্রাইস আমাদের হচ্ছে ছিল আপনার পঁয়তাল্লিশ মানে বাউন্ন পিসের মতো ছিল, মাত্র দুই দিন, দুই দিনে সোল্ড আউট, অল সেল হয়ে গেছে, এই তিনটা আছে, বক্স একটা আছে, চারটা আছে।
বাহান্ন পিস। ওকে, মানে সেল হয়ে গেছে। এখন এখন তিনটা আছে আর বক্স একটা আছে, মানে টোটাল হচ্ছে চারটা আছে, এর মধ্যে সব সোল্ড আউট। ওকে, আরো মাল ঢুকতেছে, প্রত্যেক দিনই মাল ঢুকে আর হোলসেলে যাচ্ছে।
কিন্তু আজকে আমাদের মাল আসতেছে, হয়তো বা মাল ঢুকে যাবে। হ্যাঁ, তারপর হচ্ছে আইফোন ফোরটিন, ভালোবাসার একটা কালার, এটা হচ্ছে একশো আঠাশ জিবি red colour.
ওকে, আইফোন ফোরটিন, ওকে, কত জিবি এটা? একশো আঠাশ G B, red colour, offer price দেন আজকে ভাই।
এটার প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকা, আটান্ন হাজার পাঁচশো টাকা।
ওকে, আটান্ন হাজার পাঁচশো। ওকে, একদম যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ প্রাইস, সাথে ইয়ারবাডস কিন্তু ফ্রিতে থাকবে।
আটান্ন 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 হাজার টাকার সাথে এয়ারবাডস ফ্রি থাকবে, একদম অফার প্রাইসে পাচ্ছেন।
আটান্ন করে দিলাম জান, ইয়ারবাডস ফ্রি থাকবে। তারপর হচ্ছে iPhone fifteen pro, একদম full fresh Singapore variant, এটা হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি,
Okay, iPhone fifteen pro, okay, Singapore variant, কত জিবি এটা? দুইশো ছাপ্পান্ন জিবি, মাত্র পঁচানব্বই বার চার্জিং টাইম, battery hundred.
পঁচানব্বই বার charging time, battery hundred.
আজকে অফার প্রাইস দেন আজকে কত পাচ্ছি?
এটার একটা অফার দিব ভাই, মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায় পেয়ে যাবেন, এক লক্ষ পাঁচ হাজার টাকায় ভাই।
এক লক্ষ পাঁচ হাজার টাকা। আর কমান যাবে? হ্যাঁ দেন আজকে এক লক্ষ চার হাজার, সাথে না আর একটু কমায় দেন।
আরো কমাই দিব, চার হাজার টাকা কমাই দিলাম, সাথে ইয়ারবাডস ফ্রি ভাই। ইয়ার আরো কমাই দিব, তিন হাজার টাকা দেন, ইয়ারবাডস ফ্রি।
হ্যাঁ হ্যাঁ দেন এক লক্ষ তিন হাজার, সাথে এয়ারবাডস ফ্রি। মানে ফিফটিন প্রো ভাই আমার নিজেরই নিতে ইচ্ছা করে, জোস ফোন এটা, কালারটাও সুন্দর।
একদম ফুল জোস একটা ফোন, দেখতে খুব হেলদি, White titanium
এটা কি white titanium? titanium ফোনগুলো জোস, এবং যারা হচ্ছে এখন সিক্সটিন চালাচ্ছে তারাও কিন্তু নিতে পারে। হ্যাঁ, ফিফটিন প্রোটা আমার সিক্সটিন থেকে ফিফটিন প্রোটা বেশি ভালো লাগে।
অবশ্যই বেশি বেটার। তারপর হচ্ছে কিছু বক্স ফোন দেখাই।
আচ্ছা, বক্স ফোনগুলোতে চলে যাই ভাই।
হ্যাঁ, তারপরে প্রথম চলে যাবো হচ্ছে iPhone twelve box সহ, বক্স এটা হচ্ছে আপনার sixty four G B water resistant সহ, সিঙ্গাপুর বেরিয়ে নতুন বছরের জন্য বেস্ট অফারে পেয়ে যাবেন মাত্র মাত্র তেত্রিশ হাজার টাকা, মাত্র তেত্রিশ হাজার টাকা, মাত্র তেত্রিশ হাজার টাকা।
ওকে, iPhone twelve box সহ কত জিবি এটা? Sixty four G B, water resistant সহ, সিঙ্গাপুর ভেরিয়েন্ট। ওকে, কত? তেত্রিশ, সিক্সটি ফোর জিবি তেত্রিশ, টুয়েলভ, এত কমে, পুরা market challenge.
টুয়েলভ এত কমে Challenge প্রায় বক্স সহ, এটা আমাদের এক্সচেঞ্জ করে রাখা, তার কারণে বেস্ট প্রাইস আপনার।
ওকে, এটা এক পিস পড়া গেছে, আবার কালারটা তো সুন্দর। হ্যাঁ, সাথে এয়ারবাডস থাকবে, এটা কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন, best price.
সুন্দর একটা colour, purple colour, offer price আছে। তারপর হচ্ছে iPhone thirteen, thirteen best best condition, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, water resistant সহ, কালার দুইটা কালার আছে আমাদের কাছে।
Okay, iPhone thirteen box সহ, দেখেন hundred percent fresh, water resistant সহ, কালার আছে, দুইটা কালার আছে। আচ্ছা, থার্টিন প্রো এগুলো কত জিবি করে ভাই?
থার্টিন এগুলো একশো আঠাশ জিবি করে, বক্স রিজনেবল প্রাইস থাকবে, কোনো বুস্টিং না, একদম পুরো একটি ফোন চেঞ্জ করে দেবো, সাথে এটাও গিফট থাকবে, আরেকটা ফ্রি।
একশো আঠাশ জিবি। ওকে, এগুলো কোনো বুস্টিং না তো? যদি বুস্টিং প্রমাণ করতে পারে একটা কিনলে আরেকটা ফ্রি। কত পাচ্ছি আজকে?
এটা প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার বক্স ইয়ারবাডস একদম ফ্রিতে।
আটচল্লিশ হাজার বক্স সহ, হাতে কি এয়ারবাডস গিফট দিয়ে দিবেন? এই অফার যদি হারান তাহলে আর আপনি এই মানে এই পঁচিশ সালে আর ফোন কিনতে হবে না।
কেউ এবছর ফোন ফোন কিনা লাগবে না,
এটা কিন্তু এখনো বান্ন তিপ্পান্ন করে সবাই বিক্রি করতেছে, বাট ভাইয়ারা হচ্ছে মানে কমে কিনছে তাই কমে দিচ্ছে, একদম অফার প্রাইসে পাচ্ছে।
কমে দিচ্ছে। আইফোন Fourteen plus একদম ফুল ফ্রেশ কন্ডিশন, বক্স সহ, এটা হচ্ছে একশো আঠাশ জিবি, fourteen plus offer price দিব মাত্র বাষট্টি হাজার টাকায় পেয়ে যাবেন, মাত্র বাষট্টি হাজার, ফোরটিন প্লাস, ফোরটিন প্লাস পেয়ে যাবেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, বক্স সহ।
iPhone fourteen plus, ওকে, কত জিবি এটা? একশো আড়াই G B fourteen plus, offer price দেন, অফার প্রাইস। হ্যাঁ, কত? বাষট্টি হাজার ফোরটিন প্লাস, মানে ফোরটিন প্রো প্রাইসে ফোরটিন প্লাস। ওকে, আলহামদুলিল্লাহ। ভাইয়া আজকে কি মন ভালো নাকি বলেন তো?
অবশ্যই ভাই, গার্লফ্রেন্ডে ফোন দিছে আজকে, এখানে মন ভালো।
হ্যাঁ, গার্লফ্রেন্ড ফোন দিছে বলতে কি বললেন বুঝলাম না।
এটা হচ্ছে আপনার,
আচ্ছা, আমার কথা হচ্ছে আপনি নতুন বছরে ভিডিও করতেছেন কেন, ঘুরতে না গিয়ে ভাই?
এটা হচ্ছে আপনার একদম ইয়ারবাডস।
হ্যাঁ হ্যাঁ যাবে।
যাবো যাবো নতুন বছর ভাই, এক তারিখে কিন্তু সব অফ, বুধবার ওই দিনে যাবো, বন্ধের দিন কোথায় যাবো।
ওকে, আচ্ছা যাই হোক, মানে বন্ধের দিন ঘুরতে যাবেন।
Eighty five percent battery health, full fresh condition,
Okay, eighty five percent. আর যাই হোক, দুষ্টামি করলাম। এটা কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন, ভালো প্রাইসে এ ক্লাসের প্রোডাক্ট পাচ্ছেন।
offer প্রাইসে পাচ্ছেন অবশ্যই।
Okay, iPhone thirteen pro box সহ একদম ফ্রেশ আছে, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ, ইউএসএ ভেরিয়েন্ট।
তারপর হচ্ছে iPhone thirteen pro বক্স সহ, ওয়াটার রেজিস্ট্যান্ট সহ, ইউএসএ ভেরিয়েন্ট।
কত পাচ্ছি আজকে?
এটা বেস্ট প্রাইস থাকবে মাত্র আপনার তিপ্পান্ন হাজার টাকায় পাবেন, একশো আঠাশ জিবি বক্স সহ একশো আঠাশ জিবি, Back shell change,
ওকে, তিপ্পান্ন হাজার টাকা বক্স সহ, মানে back shell change. ওকে, এটা কিন্তু এক পিস প্রোডাক্ট আছে, এটা না বলে দিলে তো ভাই মানে মানে যাই হোক দেখেন উপায় নেই নাকি।
এক পিস প্রোডাক্ট, এক কেউ কোনো বোঝার কোনো অপশনই নেই ভাই। যান পঞ্চাশ করে দিব ভাই, মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ বক্স সহ পাচ্ছেন পঞ্চাশ, শুধু ব্যাকশেলটা চেঞ্জ, face I D True Tone all okay.
শুধু ব্যাকশেলটা change, একদম All okay, just ব্যাকশেলটা চেঞ্জ হয়েছে,
এই যে দেখ, এই যে দেখা দেই face I D True Tone all okay ভাই। এটা তো নাইনটি ওয়ান আছে, কোনো বুস্টিং নাই।
কোনো রকম মুশকিল নেই।
এটা কিন্তু চাইলে নিতে পারেন, অফার প্রাইসে পাচ্ছেন, একদম এক পিস প্রোডাক্ট আছে।
অফার প্রাইসের সাথে ইয়ারবাডস ফ্রি।
ওকে,
তারপর হচ্ছে আপনার iPhone fourteen pro, iPhone fourteen pro আমাদের কাছে দুই পিস আছে,
iPhone এটা এটা ফোরটিন প্রো দুই piece, ফোরটিন প্রো ওকে দুই piece fourteen pro water resistant সহ, U S A variant, sorry U S A না সিঙ্গাপুর ভেরিয়েন্ট।
water resistant সহ, Singapore variant.
আচ্ছা কত আছে আজকে?
এগুলোর প্রাইস হবে মাত্র তিরাশি হাজার টাকা, তিরাশি হাজার টাকা নতুন বছরের জন্য
তিরাশি, এইটি সিক্স। ওকে, নতুন বছর অফার মাত্র তিরাশি হাজার টাকা, ফুল যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ, সাথে এয়ারবাডস গিফট দিতে ভুলে গেছেন।
মাত্র তিরাশি হাজার টাকা। ইয়ারবাডস গিফট থাকবে, অবশ্যই ইয়ারবাডস গিফট থাকবে।
হ্যাঁ গিফট থাকবে বলেন না কেন, ভুলে গেছেন।
তারপর হচ্ছে iPhone fourteen pro max, একদম এটা হচ্ছে একশো আঠাশ জিবি ওয়াটার রেজিস্ট্যান্ট সহ।
iPhone fourteen pro max কত জিবি এটা? একশো আঠাশ জিবি ওয়াটার রেসিস্ট্যান্ট সহ অফার প্রাইস দেন আজকে ভাইয়া
এটা অফার প্রাইস থাকবে একশো আঠাশ জিবি মাত্র নব্বই হাজার টাকা, মাত্র নব্বই হাজার টাকা, একশো আঠাশ জিবি, সাথে ইয়ারবাডস ফ্রি, সাথে ইয়ারবাডস ফ্রি।
নব্বই হাজার টাকা, একশো আঠাশ জিবি। আর কমায় দেন না, একটু কমায় দেন না। দুইশো ছাপ্পান্ন জিবি কিন্তু তিরানব্বই বেচছেন ভাই, বেচছেন তো?
অবশ্যই ভাই ওইটা কমে ছিল, এটা এটা কিন্তু বেস্ট, ওইটা কিন্তু অনেক স্ক্র্যাচ ছিল, এটা কিন্তু একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ ওকে, এটা ফ্রেশ। এক স্কেচে কত ডিসকাউন্ট তাহলে?
একটা স্ক্র্যাচে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
আরে বাবা রে বাবা, বিশাল ডিসকাউন্ট. Okay okay, iPhone fifteen pro max দুই পিস আছে।
তারপর হচ্ছে iPhone fifteen pro max, দুই পিস আমাদের কাছে আছে, natural titanium, blue titanium, blue titanium, battery eighty seven percent, ninety seven percent battery health.
ওকে, বক্স সহ দুই piece. এটা হচ্ছে ব্লু টাইটেনিয়াম, ওইটা কি battery hundred? এটা এটা ninety seven. আর ওইটা কত ভাইয়া?
এটার হচ্ছে আপনার হচ্ছে battery ninety eight percent.
Ninety eight.
দুইটার রিজনেবল প্রাইস থাকবে, দুইটার প্রাইস থাকবে আপনার এক লক্ষ চোদ্দ হাজার টাকা, এক লক্ষ চোদ্দ হাজার টাকা।
আচ্ছা দুইটাই কত পাচ্ছি আজকে? এক লক্ষ চোদ্দ হাজার। এই যে ভাইয়া দ্রুত চলে আসেন, আজকের অফার আড়ালে কাটতে হবে আড়ালে।
কার আড়ালে
যে প্রাইস দিছে আলহামদুলিল্লাহ, এই প্রাইস ইনশাল্লাহ কোথাও পাবেন না।
কোথাও পাবেন না,
এগুলা এখনো এক লাখ বিশ বিশ আঠেরোর নিচে, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি কোথাও পাবে না, বাট ভাইয়ার শপে অফার প্রাইসে পাচ্ছেন।
পঁচিশ কেউ দিবে না।
Okay, iPhone twelve pro max box সহ, বক্স সহ।
হ্যাঁ, তারপর হচ্ছে twelve pro max, এটারে কিন্তু বেস্ট অফার থাকবে, বক্স সহ আপনার দুইশো ছাপ্পান্ন জিবি,
ভাই এর আগে না একটা ব্লু কালার ছিল, দুইশো ছাপ্পান্ন কত দিয়েছিলেন?
ব্লু কালারটা সেল সাইড দিছিলাম, ওইটা অবশ্যই চলে গেছে, ওইটা কাস্টমারের কাছে চলে গেছে।
ষাট। চলে গেছে, কোথায় গেছে বলেন তো? কাস্টমার কোথায়? কাস্টমার কোন জায়গার কাস্টমার?
কাস্টমার মেবি সিলেটে না কোথায় ছিল মনে নাই আমার।
সিলেট। আচ্ছা সিলেটের কাস্টমাররা দ্রুত চলে আসেন, আবার টুয়েলভ প্রো ম্যাক্স চলে আসছে।
বক্স সহ এটা কিন্তু রিজনেবল প্রাইসে দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র আটান্ন হাজার টাকা, মাত্র আটান্ন হাজার টাকা বক্স সহ, এক পিস পড়ে গেছে।
ওকে, আটান্ন হাজার বক্স সহ। আচ্ছা এটা কিন্তু এক পিস প্রোডাক্ট আছে, আমি আবারও বলি এগুলোর জন্য বেশি ফোন দিয়েন না ভাই, এগুলো এক পিস আছে, এটা এক পিস আছে, মানে আজকে মনে হয় দুইটা অফারে ছিল না, এটা একটা, এই থার্টিন প্রো, এই দুইটার জন্য যদিও অনেক ফোন দিবে, বাট এক পিস প্রোডাক্ট আছে, ভিডিওটা ছাড়ার সাথে সাথে কনফার্ম করতে হবে, পরবর্তীতে ফোন দিলে কিন্তু ভাই পাবেন না।
এটা একটা, আর হচ্ছে থার্টিন প্রো একটা অবশ্যই। হ্যাঁ, তারপর হচ্ছে আইফোন Sixteen pro, একদম বক্স সহ ফুল ফ্রেশ কন্ডিশনের, battery hundred, এখন মাত্র দুইবার চার্জিং টাইম, অফিসিয়াল ওয়ারেন্টি আছে এক বছরের, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে, Singapore variant.
ওকে, iPhone sixteen pro, okay, battery hundred, কতবার চার্জিং টাইম ভাই? মাত্র দুইবার চার্জিং টাইম, এগারো মাস বা এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ, Singapore variant. ওকে ওকে,
এটার প্রাইসও খুবই কম থাকবে, প্রাইস থাকবে মাত্র এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, পাঁচশো বারো জিবি, এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, সাথে ইয়ারবাডস ফ্রি, পাঁচশো বারো জিবি ভাই, পাঁচশো বারো জিবি, এটা পাওয়াই যায় না বাংলাদেশে, এত অ্যাভেলেবেল না,
এক লক্ষ বিয়াল্লিশ, হ্যাঁ পাঁচশো বারো জিবি, এটা পাওয়াই তো যাবে না, না নতুন প্রোডাক্ট, নতুন নতুন যারা নিতে চায় ভাইয়া দ্রুত চলে আসেন। এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, সাথে এয়ারবাডস ফ্রি, সাথে চার্জার ফ্রি।
একদম ইয়ারবাডস ফ্রি ফ্রি।